যত পড়বা তত জানবা আর ততই আগায় থাকবা। হ্যাঁ, তোমাদের গুচ্ছ অধিভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলছি। আমি riyad হাসান, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তোমাদের ইতিমধ্যে ঢাবি, রাবি, জাবি আর চবির এক্সাম শেষ হয়েছে। তোমরা এখনো যারা কনফিউজ যে আমার এগুলোতে হবে কি হবে না, তোমরা গুচ্ছ অধিভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াশোনা শুরু করে দাও, কারণ এখনো গুচ্ছ অধিভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়ের জন্য দুই মাস সময় বাকি আছে। তোমাদের গুচ্ছ অধিভুক্ত বি ইউনিট বা মানবিকের পরীক্ষা তিন মে। তাই তোমরা যারা মানবিকে আছো, তোমাদের একটা কনফিউজডের বিষয় হচ্ছে মৌলিক জিকে, যে কিভাবে পড়বো, কোন বই পড়বো, কোথায় থেকে পড়বো। তাই তোমাদের এসব কনফিউজড দূর করার জন্য আমরা আজকে মৌলিক জিকে নিয়ে আলোচনা করব। তাহলে দেখা যাক গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ের মৌলিক জিকের জন্য কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে। তোমাদের এইচএসসি যে একাডেমিক বইগুলো ছিল, যেমন পৌরনীতি, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল, আইসিটি। তাহলে আমরা দেখলাম মৌলিক জিকের জন্য কোন কোন বিষয়গুলো আমাদের পড়তে হবে। এখন কথা হচ্ছে আমরা মৌলিক জিকের জন্য বাজারে কেনা বইগুলো কিনবো না আমাদের হচ্ছে এইচএসসি একাডেমিক বইগুলো কিনবো। অবশ্যই আমরা এইচএসসি একাডেমিক বইগুলো পড়বো। কেন পড়বো? আমরা গত বছরের মৌলিক জিকের জন্য যে কোশ্চেনগুলো আসছিল আমরা এগুলো একটু দেখি, তাহলে বুঝতে পারবো যে আমরা কেন এইচএসসি একাডেমিক বইগুলো পড়বো আর বাজারের বইগুলো পড়বো না। তাহলে আমরা গত বছরের কোশ্চেন দেখি। তোমরা গত বছরের কোশ্চেনের সাত নম্বর কোশ্চেনটা দেখো, আমাদের আইসিটি থেকে আসছিল যে কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়। অপশন আছে robotics, telegraph, three D print, I O T. তোমরা দেখো এই কোশ্চেনটা সলভ যদি তোমরা করতে যাও তাহলে তোমাদের এইচএসসি আইসিটি বইটা পড়ো, তাহলে তোমরা সহজেই এটা অ্যান্সার করতে পারবা। তারপর আমরা দেখি নয় নম্বর কোশ্চেনটা। দেখো নয় নম্বর কোশ্চেনে আছে সি ল্যাঙ্গুয়েজ এ ইনপুট নেওয়ার জন্য কোন ফাংশনটি ব্যবহৃত হয়? স্ক্যানএফ, মেইন, তারপর প্রিন্টএফ, ইনপুট। দেখো তোমরা এখানে সহজে অ্যান্সার করতে পারবা যদি আইসিটি বইটা তোমরা পড়ো। দেখো আরও তোমাদের আইসিটি থেকে কোশ্চেন আছে, কোনগুলো সর্বজনীন লজিক গেট। তাহলে দেখো তোমাদের আইসিটি থেকে এখানে তিনটা কোশ্চেন দিয়েছে। সো আইসিটি বই পড়লে তোমাদের তিন মার্ক অবশ্যই কনফার্ম। আর কেন কনফার্ম? যে তোমরা হচ্ছে অলরেডি এইচএসসিতে আইসিটি বই পড়ে আসছো, সো তোমাদের বেশি পড়ারও প্রয়োজন নেই, তোমরা অল্পতেই হয়তো এগুলো অ্যান্সার করতে পারো। এগারো নম্বর কোশ্চেনটা দেখো, কোন কম্পিউটার পদ্ধতি পৃথিবী পৃষ্ঠের বিভিন্ন স্থানে উপাত্ত ধারণ ও ব্যবহারের বর্ণনা দেয়? এটাও আইসিটি থেকে। তারপর আমরা দেখব বারো নম্বর কোশ্চেনটা, যে জেড পি জি এর পূর্ণরূপ কি?
তারপর দেখো তেরো নম্বর আছে কোনটি জাতীয় বাজেটের উপাদান নয়। চোদ্দ নম্বর আছে দেখো একটি দেশের উৎপাদন সম্ভাবনা রেখাতে পরিবর্তন ঘটে না। পনেরো নম্বর কোন ব্যয়রেখা অনুভূমিক অক্ষের সমান্তরাল। তারপর দেখো ষোলো নম্বর কোশ্চেন, মানব উন্নয়ন সূচকের মৌলিক নির্দেশক কোনটি। তারপর আছে সতেরো নম্বর মুদ্রাস্ফীতির নেতিবাচক প্রভাব কোনটি। তাহলে দেখো তোমার এখানে ছয়টা থেকে সাতটা কোশ্চেন অর্থনীতি থেকে তোমাদের পরীক্ষায় আসছিল। সো তোমরা যদি অর্থনীতি বইটা ভালো করে পড়ো তা অবশ্যই তোমরা এখান থেকে ছয় থেকে সাতটা কোশ্চেন অ্যান্সার করতে পারবে। আর এখানকার কোশ্চেনগুলো দেখো যেভাবে দেওয়া আছে, তোমরা সচরাচর বাজারের বইগুলোতে এভাবে কোশ্চেন পাবে না। তোমরা যদি বইগুলো ভালোভাবে দেখো তাহলে তোমরা সহজে এগুলো পড়লেই বুঝতে পারবা যে কোনটা অ্যান্সার হবে কোনটা অ্যান্সার হবে না। তারপর এভাবে দেখো আঠারো নম্বর যুক্তিবিদ্যা থেকে আসছিল, যুক্তিবিদ জে এস মিলের মতে কোনটি প্রকৃত আরোহ। তারপর উনিশ নম্বর কোন পদটি দুইবার দুই অর্থে ব্যবহৃত হলে সহানুমানের ক্ষেত্রে দাত্তক অপ্রধান পদ অনুপত্তি ঘটে। এবার দেখো তোমার হচ্ছে পৌরনীতি, তারপর হচ্ছে যুক্তিবিদ্যা, তারপর ভূগোল, এগুলো সব থেকে কোশ্চেন আসছিল। তো আমরা যদি হচ্ছে এইচএসসি একাডেমিক বইগুলা পড়ি সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে আমরা কিভাবে অ্যান্সার করব বা কি ধরনের কোশ্চেন হতে পারে, আমরা যেগুলো আসবে সহজে অ্যান্সার করতে পারবো। আর তোমাদের যদি মৌলিক জিকের জন্য কোনো পিডিএফ লাগে তাহলে অবশ্যই ইনবক্স করবা বা এখানে কমেন্ট করবা, তাহলে আমরা তোমাদের মৌলিক জিকের জন্য একটা পিডিএফ দিয়ে রাখবো। অবশ্যই এটা তোমাদের জন্য হেল্পফুল হবে।